হাই হ্যালো সবাইকে, Rimu Lifestyle সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। এই যে দেখো আমাদের বাড়ির পাশেই সবুজ মাঠ, ধান ক্ষেত, দেখো অসাধারণ লাগছে। আমাদের চারপাশটা তোমাদের দেখিয়ে দিলাম প্রাকৃতিক এটা। আর এই যে দেখো গাছে ফুল ফুটেছে, এটা কিন্তু কি কাঠচাপা, চাপা ফুলের গাছ। এই যে দেখো বৃষ্টি হয়েছে তো গাছের পাতাগুলো দেখো। আর এটা হচ্ছে কাঞ্চন ফুলের গাছ, এই যে দেখো তোমাদের দেখিয়ে দিলাম। বৃষ্টির ওয়েদারের জন্য গাছ পুরো এ হয়ে আছে। আর দুপুরের মেনু হবে শাক ভাজা, লাল শাক ভাজা, মাছের ঝাল। এই যে মাছ হয়েছে, মাছের ঝাল, বেগুন ভাজা আর কুঁদরি আলু ভাজা। আমি না মাছ মাংসটা অতটা পছন্দ করি না, আমার নিরামিষটাই যেন বেশি ভালো লাগে। এই যে দেখো দুপুরবেলার ভাত নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। যত আজকে একটু বেরিয়েছিলাম। আর এই যে এখানে দেখো কচু বেগুন আলুর তরকারি। তো তারপর এই যে দেখো বিকেলে একে দেখো এই বাচ্চাটাকে দিয়ে সন্ধেবেলা এই যে মোচার চপ বানালাম। বাবা আমার হাতে মোচার চপ খাবে বলল, তো আমি দেখো বানিয়ে নিয়েছি। এখানে বিস্কুট গুঁড়ো নিয়ে নিয়েছি, দিয়ে এই যে এক এক দুবার কোট করব, কর্নফ্লাওয়ার এর কোট করে ছাড়বো। তো যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। এই যে দেখতে থাকো কোট করছি, দু আমি কিন্তু দুবার কোট করেছি বন্ধুরা, দেন তারপর ছাড়বো, তারপর তোমরা দেখবে কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই যে দেখো সন্ধ্যেবেলার চপ আমার রেডি। তো আর একে দেখো ঝাল লাগছে তবুও খাবে, এই যে ঝাল লেগেছে ছুঁড়ে ফেলে দিল তাও খাবে। তো আজকে ভিডিওটা বেশি করতে পারিনি বললাম, সকালে একটু বেরিয়েছিলাম একটা জায়গায়, তো সেখানে যাওয়ার জন্য ভিডিওটা আমি করতে পারিনি। যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। রাত্রিরের ডিনার রুটি, কুমড়ো আলু ভাজা, ঢ্যাঁড়স আলু ভাজা, তরকারি, কচু বেগুনের ডিম সেদ্ধ, ল্যাংচা।